আমাদের প্রিয় নবী সাল্ল আলী ও আমরা প্রত্যেকেই জানি তিনি মক্কায় চল্লিশ বছর বয়সে ইসলামের দাওয়াত শুরু করছেন ঠিকই না বলেন কত বছর বয়সে ও আশির তাকাল আক্রাবীন কোরআনে আল্লাহ বলেন নবী গোটা পৃথিবীতে আপনি দিন প্রচার করবেন সেটা ঠিক আছে কিন্তু আপনার ঘনিষ্ঠ স্বজন স্ত্রী সন্তান মা বাপ চাচা মামা ফুফা এই মানুষগুলো যারা একান্ত আপন জন অবশ্যই তাদেরকে কবরের ভয় আখেরাতের ভয় পরকালের ভয় দেখান সাল্লাম চাদর গায়ে দিয়ে শুইছেন তফসিরা আছে জ্বর কাঁপতেছেন এই অবস্থায় আল্লাহ তালা বলছেন বন্ধু ঘুমাইলে হবে না শুইলে হবে না আমার কুটি কুটি বান্দা এখনো আল্লাহ চিনে না কবরের ভয় আখেরাতের ভয় জানে নাই আপনি দাঁড়ান ওঠেন আমার বান্দাদেরকে আখেরাতের পরকালের আল্লাহর ভয় কবরের ভয় দেখান আপনার জিম্মদারি তাবলিগের সাথীরা সারা পৃথিবী ঘুরে ঘুরে এটাই বুঝাইতে চায় আপনার আমানত আপনাকে বুঝায় দেয় আপনার আমানত বুঝায় এক কথা বুঝায় ও মুসলমান ভাই ও মুসলমান ভাই অপরকে দিনের কথা বলা তোমার জিম্মাদারি দায়িত্ব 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 এটা বুঝাইতে চায় ঘুরে ঘুরে কবি ইধার কবি উধার কবি জমি পর কবি পর কবি দর বর কখনো এদিকে কখনো সেদিকে কখনো নিচে কখনো উপরে কখনো দুয়ারে দুয়ারে কখনো হাঁটে কখনো ঘাটে কখনো মাঠে কখনো বাজারে শুনতে চাইলেও বলে শুনতে না চাইলেও বলে তলব বে তলব বে গরজ সারা পৃথিবী রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলিওয়ালা দিন মজুর মাটি কাটে কলেজ ইউনিভার্সিটি স্কুল হ্যাঁ এলাকা পাড়া দেশ বিদেশ শিক্ষিত উচ্চশিক্ষিত সর্বোচ্চ ব্যক্তি সবার কাছে দিন পৌঁছায় আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ জিম্মাদারি আমাদের আমাদের নবিকাল্লা তারা বুঝে উঠেন বন্ধু বলেন আমাদেরও দায়িত্ব আমাদেরও দায়িত্ব এই জন্য আমি এতবারই কথাটার গুরুত্ব দিলাম আপনাদের কাছে অনুরোধ করলাম আরেকবার আমি আসতে হবে এটা জরুরি না আলহামদুলিল্লাহ আপনাদের এই সিজন এই নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি কমপক্ষে আশা করা যায় লাগাতার এই চার মাস আমাদের বাংলাদেশে শীতকালীন এই সময়টা প্রতিদিন মাহফিল হয় শত শত ঠিক না বলেন না তাহলে আলহামদুলিল্লাহ আপনি আরও আরো আলেমদের কথা শুনতে পারবেন কিন্তু ফায়দা হবে তখন মনোযোগ দিবেন যখন ফায়দা হবে তখন দুই চারটা প্রয়োজনীয় কথা বলবেন যখন আর নাই তো মসজিদে প্রথম কাতারে বিশ বৎসর নামাজ পড়ে গুরুত্বের নাই দেখা গাফলতির কারণে তিরিশ বৎসর ফয়লা খাতারে নামাজ পড়ে জেডা অনবিরি খায় এমন জ্যাডা আসিনি হ্যাঁ জেডা আপনি কোন দিন বিড়ি ছাড়বেন কথা বলেন না আপনি বিড়ি খানা ছাড়বেন কোন দিন আপনি চা দোকানের আড্ডা ছাড়বেন কোন দিন টেলিভিশন দেখা ছাড়বেন কোন দিন কথায় কথায় গালি দেওয়া এই অভ্যাস ছাড়বেন কোন দিন আপনি মরবেন না কথা বলেন না কেন মরবেন না ষাট বছরের চাচা আর কতদিন বাঁচার অপেক্ষায় আছে আরো একশো বছর কথা বলেন না তো এই জন্য রহম করেন নিজের উপরে আন্তরিক আগ্রহের অভাবে এটা আমার অনুভূতি আমি এটা খুব গুরুত্ব দিই আমার মসজিদ আলহামদুলিল্লাহ আমি যেখানে জুমা পড়াই ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর সাত বছর জুমা পড়াই এক মসজিদে আমার মসজিদের মুসল্লি আলহামদুলিল্লাহ বুড়া নব্বই বছরের বুড়াও জুড়ায় না দরেও জুড়ায় না নিচের দিকে তাকায় না তাকায় থাকে চেহারা দিকে কারণ আমি যাবো জিজ্ঞাসা করুন ভাবটা জানে কথা বোঝেন নাই হুজুর এই মাত্র বললেন যে এই যে বসছেন আপনারা এটা আপনারাও আলহামদুলিল্লাহ নিয়ত করলে আলামা এই মজলিসের মধ্যে এই শ্রেষ্ঠত্বের মধ্যে আপনারাও ভাগিদার না বলেন নজরুল বলছি কিনা এখন কোরআন পড়ানো হচ্ছে বলা হচ্ছে আপনি কোরআন শুনতেছেন তাহলে কোরআন পড়ছে আপনি পড়ছেন একজন পড়াচ্ছে বলাচ্ছে এই দুইজন মিলে সেইরকম সর্বশ্রেষ্ঠ মানুষের কাতারে আশা করা যায় আল্লাহ তালা মহব্বত থাকলে আগ্রহ থাকলে আপনার আমার নাম তুলে জন্য শেখার মানসিকতা আমলের মানসিকতা থাকে দুঃখ আমাদের এজন্য ফায়দা হয় না ওয়াজ শুনে ঠিক আবার এটা বলেও কয় তো মালাল লাগে বুঝি তো কথা তো ঠিক কয় আমরা লেগিয়েই তো কয় কিন্তু ফারি তো না কা ফারেন না কা কথা বলেন না আপনি ভাত খাইতেন পারেন বন খাইতেন পারেন ফাঙ্গাস তেলাফিয়া ফার্মের মুরকা দেশি মুরকা সদ্য গোষ্ঠীর খানা সব আপনি পারেন আপনি নামাজ পারেন না কেন আপনি কোরআন শুদ্ধ করতে পারেন না কেন আপনি সুরা কেরা ঠিক মতো পড়তে পারেন না কেন কোন মুসলমান আল্লাহর কসম ওই মুসলমান আমি বললাম আখেরাতে হাসরের ময়দানে একটা মুসলমান এই কথার কোনো যুক্তি দেখাইতে পারবে না কেন আমি কোরআন পড়তে পারি না শুদ্ধ পড়তে পারি না একটা মুসলমানও কোনো যুক্তি দেখাইতে পারবে না যে বলবে আর সাজিমের মালিক ফেরেশতাকে বলবে তার ফিট আমি বললাম এটা ফাইজলামি না তামাশা না স্কুলে পড়লে কোরআন পড়তে হয় না তোমার এই ফয়সালা কে দিলো কথা বলেন কলেজের ছাত্র হওয়ার কারণে তুমি কোরআন পড়তে পারো না মুসলমানের বাচ্চা কে অনুমতি দিল তোমার এটা ইউনিভার্সিটি পড়লে ডাক্তার হইলে ইঞ্জিনিয়ার হইলে সাধারণ গ্রামের মানুষ হইলে আপনি মূর্খ এই কারণে আপনি কোরআন পড়তে পারুক্ষ কি মূর্খ কি আপনি মানে আপনি বেড়া বেডিসিন না এই জন্য তো মূর্খ কথা বলেন না কেন যে মুরুক্ষ তার কাছে এখন দিন কি তারপরটা সিনে নাকি কি ফাঙ্গাস তেলাফিয়া চেনে না কথা বলেন যিনি শিক্ষিত উনি যেটারে তালাফিয়া মাছ বলে মুরুক্ষ এটারে ফাঙ্গাস বলে কি বলে তো চেনে না কি আমার বলেন কি চিনে না একজন শিক্ষিত যেটারে টাইলস বলে মুরুক্ষ মানসি এটারে মাড়ি কয় কি কয় তোর অসুবিধা কি আমারে বলেন অসুবিধা কোথায় এখানে আপনি কে চিনেন না ভাত চিনেন মাছ চিনেন চাল চিনেন ডাল চিনেন রাত চিনেন দিন চিনেন আলো চিনেন অন্ধকার চিনেন সুখ চিনেন দুঃখ চিনেন হাসি চিনেন কান্না চিনেন বেড়া চিনেন বেড়ি চিনেন টাকা চিনেন পয়সা চিনেন চিনেন নাকি আপনি কৃষির মূর্খ কথা বলেন আপনি গ্রামের কৃষিকাজ করলে কোরআন শরীফ পড়তে হয় না এটা কে ফসলা দিছে অটো চালাইলে সিএনজি চালাইলে গাড়ি চালাইলে গ্রামে খেটে খাইয়া কাম করলে ব্রিক ফিল্ডে কাম করলে মাড়ি কাটলে এবারে আর কোরআন শরীফ পড়তে হবে না উনি এমনি বেহতে দেয় এই রঙের গুড্ডি কে উড়াইছে কথা বলেন একটা মুসলমান বাফ খামখেয়ালি করবেন না তামসা তামসানা জিন্দিক শেষ বয়স শেষ করেন না কথা বুঝছেন কি না বলেন হবে হুজুর বলছেন না আলাইহিম আলে আমরা আখেরি নবীর উম্মত নবীর সাথে সম্পর্ক প্রথম এক নম্বরে এই যে পোস্টারে প্রথম শব্দ হলো নারায় তাকবীর এ কথাই ডানে লিখছি ছোট্ট করে প্রথম এই পোস্টারের সম্পর্ক লেখার এই শব্দ এটা নবীর সাথে ওই উম্মতের প্রথম সম্পর্ক যে আল্লাহর কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত করেন না পড়েন না পারেন না আপনি রসুল্লাহ সাল্লা সাল্লামের ইমানদার উম্মত নবিষ্যাদে আপনার সম্পর্ক আছে এটা বলা মিথ্যা কথা ছাড়া ধোকা ছাড়া আর কিচ্ছু নব্বই বৎসরের বুড়ানা যদি নয়শো বৎসরের বুড়াও হয় তার জন্য আল্লাহর কোরআন সহি করা ফরজ অশুদ্ধ কোরআন পড়ার কোনো সুযোগ নাই অশুদ্ধ নামাজ পড়ার কোনো সুযোগ নাই ঠিক আপনাকে করতেই হবে দুনিয়ার বর্তমান অনেক কিছু নতুন নিয়ম হয়েছে সরকার আপনি না জানলেও আগে ছোট্টবেলায় আপনাকে নতুন নিয়মেই ওই কাজটা করতে হয়